আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফাইন কালেকশন থেকে অরিজিনাল কাশ্মীরি উলের সোয়েটার নিয়ে, ঠিক আছে? যেগুলো অরিজিনাল কাশ্মীরি উলের, আজকে বড়দের ছোটদের দুইটাই দেখাবো, ঠিক আছে? এটা যেমন টিনেজ সাইজ বারো তেরো থেকে শুরু করে, তাই না?
হ্যাঁ, একদম বিশ বছর ষোলো বছর
বা দশ বারো থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর মেয়েদের জন্য এটা বেস্ট হবে। তো ভাই এটা এগুলোর প্রাইস কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি উলের সোয়েটার তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার আর কি কি কালার হবে আমরা দেখাচ্ছি।
এক একটা জিনিস এক একটা কালার।
ও আচ্ছা, এক একটা এক এক রকম, এটা আলাদা।
হ্যাঁ, এক
হ্যাঁ, এটা অনেক সুন্দর কাজ করা। এটা হচ্ছে ব্রাউন টাইপের একটা কালার, কালারটা সুন্দর, প্রাইসটা একই থাকছে।
একই
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এগুলো প্রত্যেকটা নতুন চলে আসছে কাশ্মীরি উলের, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো প্রাইসটা একই থাকবে।
একই
আর ফাইন কালেকশনে সব আপনার এরকম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাবেন, বাচ্চাদের বড়দের। সো এটা একটা সুন্দর উলের জ্যাকেট আছে, এগুলো দশ বারো থেকে শুরু করে চোদ্দ পনেরো বছরের, প্রাইসটা একই।
একই
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা এই ডিজাইন। ভিউয়ার্স, আমি জাস্ট আজকে মানে কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা ছবি কোন নিবো কোনটা নিবো না, কারণ সবগুলো এত সুন্দর। ভাই এটার প্রাইস কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটাও সেম প্রাইস থাকছে তিন হাজার টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, এখানে কাজ করা আছে, বাটন ওয়ার্ক থাকবে। এটার প্রাইসটা আপনি একটু বলে দেন ভাইয়া।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, কি সুন্দর। আর ভিউয়ার্স, এগুলো আসলে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি জাস্ট প্রিমিয়াম, দামটা একই।
একই
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা দেখুন, ওয়াও, একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, মাই গড ভিউয়ার্স, এগুলো এত সুন্দর, দামটা একই না?
একই তিন হাজার,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা একটা ডিজাইন আছে, সেম প্রাইস পড়বে, same price.
same price
Next collection দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রোজ গোল্ড আর ব্ল্যাক কালার কম্বিনেশন, প্রাইসটা একই থাকছে।
একই থাকবে,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও, এটা কি সুন্দর মাস্টার্ড কালার, গলা এরকম কাজ করা হবে, হাতে এরকম ডিজাইন করা আছে, এটা প্রাইস একই থাকছে।
একই থাকবে,
দেন এটা একটা ডিজাইন আছে, same price. Okay, next collection দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, প্রাইসটা একই থাকছে।
একই থাকবে।
ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, প্রাইসটা আরেকবার বলে দিন ভাইয়া।
তিন হাজার টাকা এটা।
তিন হাজার টাকা, ঠিক আছে। এটার সাইজটা হবে দশ বারো চোদ্দ পনেরো বছর পর্যন্ত, প্রাইসটা একই থাকছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে,
বত্রিশশো পঞ্চাশ, এটা হলো লং।
এটা লং এবং এটা বড়দের সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ, তাই না?
জি,
এটা হচ্ছে পুরোটাই কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন। এটা ছোট মানে চোদ্দ পনেরো বছরও পড়তে পারবেন, এর বড়ও পড়তে পারবেন, কারণ উলেন ডিজাইন, হ্যাঁ এটা ফুললি স্টিচ করবে।
বড়
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, ওয়াও, এটা কি সুন্দর শেডের মধ্যে, প্রাইস একই বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
একই প্রাইস পঞ্চাশ,
এটা হোয়াইটের মধ্যে, এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীর উলের, এগুলো ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি একদম প্রিমিয়াম, প্রাইস একই বত্রিশশো পঞ্চাশ টাকা।
একই পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে দেখুন, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস বত্রিশশো পঞ্চাশ।
সেম বত্রিশশো পঞ্চাশ।
ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে দেখুন। এটা mauve pink colour, same price বত্রিশশো পঞ্চাশ।
সেম প্রাইস বত্রিশশো পঞ্চাশ,
আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম দাম, প্রাইস থাকছে মাত্র বত্রিশশো পঞ্চাশ।
সেম দাম
প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান এবং কাশ্মীরি উলের মধ্যে। এইটা দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন, সেম প্রাইস বত্রিশশো পঞ্চাশ।
সেম প্রাইস বত্রিশশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস বত্রিশশো পঞ্চাশ, তাই না?
সেম প্রাইস পঞ্চাশ,
নেক্সট এটার কালার হবে দুইটা কালার, একটা লাইট ক্রিম বেজ একটা কালার ছিল, এটা হচ্ছে একদম লাইট পিচ কালার, দামটা কি।
একই
আরেকটা আছে এইটা, এটা একটু মানে মাল্টি কালার, প্রাইস একই বত্রিশশো পঞ্চাশ।
একই বত্রিশশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন অবশ্যই ফাইন কালেকশন, যেটা হচ্ছে আপনার আটাশি উননব্বই নাম্বার দোকান, ইস্টার্ন কাট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।